আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো বন্ধু, আমি ঝটপট একটা নাস্তা বানিয়েছি বিকালে ডিম ময়দা দিয়ে, আর রেসিপিটা অসাধারণ। ভিডিওটা আমার সঙ্গে পুরোটা দেখতে থাকুন না টেনে, অবশ্যই আপনাদের ভালো লাগবেন। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, আলু কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি, এগুলো সব কিন্তু আমি কুচি নিয়েছি। তারপরে কিন্তু আমি একটি পাত্রে গ্যাসকে একটি পাত্রে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি তেল লবণ দিয়ে আর আলুটা দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নেব হলুদ দিয়ে। আর আলুটা এখানে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই পাত্রে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচি দিয়ে টমেটো কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা সত্যি অসাধারণ, আর কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে বাচ্চা থেকে বড় থেকে সকলে কিন্তু পছন্দ করবেন। রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন, আর খুব সুন্দর টেস্ট হয় খেতে। তারপরে কিন্তু আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি টমেটোটাকে তারপরে লবণ দিয়েছি, দিয়ে কিন্তু টমেটোটাকে একটু ভেজে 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 নেব, ভালো করে কিন্তু ভেজে নেব। তারপর আমি কিন্তু হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু আমি টমেটোটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা পরে দেবে, কেন পেঁয়াজটা বেশি ভেজে নেওয়ার থেকে একটু হালকা ভাজা থাকলে কিন্তু পুরটা কত সুন্দর হয় আর টেস্টিও হয়। তারপর এগুলো কিন্তু ভেজে নিয়ে আমি কিন্তু এর মধ্যে কিন্তু আমি ডিম ভেঙে দেবো। আর একা ভিডিও বানাই সেই জন্য একটু ধরতে ভালোভাবে ধরতে পারি না, সেই জন্য একা ভিডিও বানাই ফোনে। সেই জন্য খুব অবশ্যই আমার ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভালোভাবে কিন্তু ডিমটা দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু পুরটা দেখো বন্ধুরা, আমার কিন্তু কত সুন্দর ভাজা হয়েছে। তারপরে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি, আলু দিয়েও লাল লাল করে কিন্তু ভেজে নেব পুরটা। আর পুর এটা হচ্ছে কারে পুরটা যত সুন্দর হবে কিন্তু নাস্তাটা তত ভালো লাগবে আর তত টেস্টি হবে। কিন্তু পুরটা অবশ্যই আপনারা একটু ভালোভাবে করবেন। তারপরে আমি এখানে ভাজা মশলা, ম্যাগির ভাজা মশলা ইউজ করছি। ভাজা মশলা দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে নেড়ে ভেজে নেব। আর আপনারা কিন্তু বানিয়ে অবশ্যই খাবেন, খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা। আর আমাদের বাচ্চারা খুব পছন্দ করে। আমি যখন সময় কম থাকে তখন আমি এটা বানিয়ে, আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম ধনে পাতা। লাস্টে কিন্তু ধনে পাতাটা অবশ্যই দেবেন, ফ্লেভারটা খুব সৌন্দর্য আসবে আর খেতেও কিন্তু খুব টেস্ট আসবে। আর তারপরে কিন্তু আমি ভেজে কিন্তু তুলে নিয়েছি, ভেজে আমি তুলে নিচ্ছি, সবগুলো কিন্তু তুলে নেব। দেখো কত সুন্দর পুরটা বানানো হয়েছে। আর আমি আগে থাকতে কিন্তু ময়দার ডোটা বানিয়েছিলাম, এখানে লবণ, জল আর কালা জিরে দিয়ে আমি কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। লুচির থেকে একটু বড় বড় লেচি কাটবে, আমি এখানে কেটেছি। আর তারপরে লুচির মতন, লুচির থেকে একটু বড় বড় করে নেব, রুটির থেকে একটু ছোট, লুচির থেকে একটু বড়, এরকমভাবে কিন্তু পুরটা আমি বেলে নিয়েছি। আর তারপরে এই পুরটা দিয়ে দিচ্ছি ময়দার সঙ্গে। আর অবশ্যই এখানে কিন্তু জল ব্যবহার করবে চারদিকটায়, জল ব্যবহার না করলে কিন্তু পুরটা ভাজার সময় ছেড়ে যাবে। এখানে জলটা ব্যবহার করবেন অবশ্যই। আর জলটা ব্যবহার করে কিন্তু আপনারা যে যেমন শেপ দিতে পারেন সে তেমন দেবেন। আমি এখানে চারকোনা শেপ দিয়েছি। এখন বন্ধুরা, আমি এখানে কিন্তু চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। আর সবগুলো কিন্তু আমার সবগুলো কিছুটা আছে আর কিছুটা আমি কিন্তু রেডি করে নিয়েছি, কেন বাচ্চারা কাঁদছে খাওয়ার জন্য। তারপরে কিন্তু আমি এখানে তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ওভেনটা একটু আস্তে রাখবে, দিয়ে কিন্তু মুচমুচে করে দেখো বন্ধুরা আমি কিন্তু ভেজে নিয়েছি। আর নাস্তাটা অবশ্যই আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।